প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের জিয়া ভাই। সবসময় বড় জাতের গরু কালেকশন করে থাকেন তিনি। কথা বলবো তার সাথে, জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
আজকের কালেকশন কম ভাই, 6 পিস।
6টা।
হ্যাঁ, আজকে সব বড় গরু ভাই, এগুলা 25-এ রেডি করতে আপনার টেনশন করা লাগবে না যে গরু রেডি করতে পারবো কি পারবো না, এরকম ধরনের কোনো কথাবার্তা টেনশন করা লাগবে না।
আজকেও বড় গরু নাকি? টেনশন করা লাগবে না।
গরু এটা 100 মিটার একটা নেপালি গির জাতের গরু ভাই।
এটা কোন জাতের গরু? নেপালি গির, একদম নাভি কম্বল ঝুলন্ত নাকি?
হ্যাঁ, সব পারফেক্ট দেখিলেন, দাঁতেও দুইখান।
দাঁত দুইটা হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা হয়ে গেছে।
দর্শক, দুই দাঁতের একটা গরু, বিশাল ফ্রেম, গঠন।
হ্যাঁ,
এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে ভাই?
ওজন 6 মণ প্লাস হবে ভাই।
6 মনে বেশি হবে?
আর আপনার 7 মণ 8 মণ বলিয়ে পাবেন না সরজমিনে আসি, 6 মণ প্লাস।
6 মণ প্লাস।
হ্যাঁ, দাম চাইলে 2,10,000, গৃহস্থ চাইছিল আমার কাছ থেকে, আমি তো আর চাবো না, আমি 1,85,000।
দাম চাইলে কেমন কি চাইবেন আর বেচা কেমন? না না না, 1,85,000 হলে দিবেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা ব্যবসা পার পিসে হবেই ওটি।
সুযোগ সুবিধা থাকবে? সুযোগ সুবিধা ব্যবসা পারবে হবে।
হ্যাঁ, এটা 100 মিটার একটা এই শাহিওয়াল গরু ভাই, দেখেন খুব ভালো মান, দেখেন গরু মানে কি রসগোল্লা।
এটা কি অবস্থা, কোন জাতের? 100 শাহিওয়াল। বয়স কেমন এটার?
বয়স 2 দাঁত ভাই।
অলরেডি দুইটা দাঁত হয়েছে।
হ্যাঁ
দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু, দেখার মতো নাভি কম্বল, চূড়া মাথা সবকিছু রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই গরুটাও রেডি হয়ে গেছে 25 করবার জন্য। ওজন আগের থেকে কম হবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, 5.5 প্লাস হবে ভাই।
5.5 প্লাস। দাম
দাম চাচ্ছে 1,65,000।
1,65,000।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছেই, ওটি কমন জিনিস দিতেই হবে, চাইলে তো দিয়ে দিবেন না।
সুযোগ সুবিধা? সুযোগ সুবিধা তার মধ্যে থাকবে। আচ্ছা আচ্ছা, এইটা কি অবস্থা
এটা 100 মিটার শাহিওয়াল গরু ভাই, দেখেন খুব ভালো গরু, দেখেন আপনি দেখান দর্শককে ধীরে সুস্থে দেখান।
ভালো মতো দেখান। 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল দেখেন।
এটার বয়স কেমন বলেন তো?
বয়স এটার 2 দাঁত হয়নি ভাই, মিথ্যা বলে লাভ নাই।
দুই দাঁত হয় নাই।
না, এই 1 মাস সময় লাগবে না, এরকম দাঁত ফাঁকে গেছে এখন, ওই দাঁতটা দেখালে আর আপনি বুঝতে পারবেন।
কতদিন পর হবে? 1 মাস মতো সময় লাগবে।
1 মাস সময় লাগবেই না।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কি আগেরটার মতো হবে?
ওজন 4.5 মণ প্লাস।
4.5 মণ। কেমন দাম এটার?
5 মণের একটু কম হবে।
5 পয়েন্ট কমে যাবে।
হ্যাঁ, দাম চাচ্ছে 1,55,000।
দাম কেমন হবে এটা? 1,55,000। সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা হালকা পাতলা আছে ভাই।
হালকা পাতলা থাকবে। চলে যাবো পরবর্তী কালেকশন।
তারপরে দেখেন এটাও খুব ভালো মানের গরু,
4 নম্বর গরু, বিগ বডির গরু।
একবারে সেই।
কি জাত এটা?
এটা 100 মিটার শাহিওয়াল গরু ভাই।
100 ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ, বয়স এটাও দাঁতে নেই ভাই।
বয়স কেমন, দাঁতের কি কন্ডিশন? দাঁতে নাই?
না ভাই, এটা দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা, ভালো।
না দাঁতলেও ভাই এই গরুগুলার আগা মাথাতে সিংহের দিক খেয়াল করান, এগুলা 25-এ অনায়াসে রেডি হবে।
কেমন দামের মধ্যে ছাড়বেন এটা?
আমি হয়তো মিথ্যা বলবো যে ভাই দাঁতিছে আসি আপনি পালেন না, মনের দিক থেকে আমি চিটার ভাববেন, কিন্তু ওই চিটারি ফান্দের কথাবার্তা আমি বলবোই না।
তখন তো একটা চিটার ভাববে। এটার দাম কেমন?
এটা দাম চাচ্ছে 1,52,000।
1,52,000।
হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে থাকবে?
আরো একটা গভেন্টার গরু দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
আর একটা খুবই ভালো মান, 100-100 মান শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ, বয়স এটার ফাঁক হয়ে গেছে ভাই, এটার ওই পড়ায় ধরেন, হ্যাঁ পড়ায় মানে বলাই যাবে না, 10 দিনের সময় লাগবে না।
শাহিওয়াল গরুটার বয়স কেমন? দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁত পড়ায় ধরবে। কেমন কি এটার দাম রাখছেন?
এটার দাম চাচ্ছি, এটার দাম 52,000।
1,52,000।
হ্যাঁ, সেটা শেষেরটা দেখেন, সেই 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 জিনিস যাক বলে, জাত 100 বিটের শাহিওয়াল গরু ভাই।
শেষেরটা দেখান তো আমাদেরকে। নাভি কম্বল ডাবল, সেই গরু। জাত এটা কি ধরবেন? 100 বিটে শাহিওয়াল গরু।
হ্যাঁ, 2 দাঁত।
বয়স কেমন হয়েছে? দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স, শাহিওয়াল জাত, মাথা চোরা দেখার মতো।
হ্যাঁ ভাই, ঘর বডিটা ভালো করে দেখান দর্শককে।
কেমন দাম এটা?
এটার দাম চাচ্ছি ভাই 1,60,000।
1,60,000। সুযোগ সুবিধা থাকে?
সুযোগ সুবিধা অবশ্যই দিব, অবশ্যই।
অবশ্যই থাকবে। এখন অ্যাভারেজ এই 6টা করে কত হলে দিবেন বলেন?
6টা গরু আমি আউল ফাউল যাই দাম চাই যাই বকে না কেন, হ্যাঁ খামারের জন্য কোনো ভাই যদি একসঙ্গে নিতে যায় তাহলে আমি দাম নেব 1,48,000 করে।
জি,
হ্যাঁ, সুযোগ সুবিধা হালকা পাতলা আছে, 6টা একসঙ্গে নেবে।
1,48,000 পার পিস। সুযোগ সুবিধা থাকে
আর একটা একটাকে যদি নেয় তাহলে ওই যে দাম চাইছি 85, 65, আপনার 55, 60 ওই সব রেটই দেওয়া আছে, ওই রেটই।
সে দাম। তো বন্ধুরা, যারা নিতে আগ্রহী বড় সাইজের গরু, কথা বলবেন আমাদের জিয়া ভাইয়ের সাথে, নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।